একজনেরই কথা বারবার মনে পড়ে, যে তার প্রাণের চেয়েও তার ছেলেকে ভালোবাসত। যদি একটিবার চিতায় পড়ে ছাই হওয়ার পূর্বে ছেলের চন্দ্রবদন খানা দেখতে পেত, হয়তো মনে একটু শান্তি পেত, শান্তি পেত। কোথায় আছো প্রাণ স্বামী? এসে করো দেখা তুমি।
Hare Rama,
Hare
Rama Rama, Hare Hare.
Hare Krishna.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama, Hare Rama, Rama.
তুমি কোথায় আছো প্রাণ স্বামী? স্বামী রাজা Harishchandra হে তুমি।
Krishna.
হ্যাঁ, কেন জানি এই নারী বলছে যে তার স্বামীর নাম নাকি রাজা হরিশ্চন্দ্র।
এই যে তুমি
তুমি বলছো যে তোমার স্বামীর নাম নাকি রাজা হরিশ্চন্দ্র, তাহলে তুমি রাজা হরিশ্চন্দ্রের কে হও?
তার শুনে কি করবি?
না না, আমার সত্যি খুব ইচ্ছে করছে, বলো না রাজা হরিশ্চন্দ্র তুমি কে হও?
যদি শুনতে চাও তো শোনো, আমি তারই হতভাগা সহধর্মিনী রানী সুব্বা। সুব্বা
সুন্দর, তুমি আমার চিনতে পারছো না তাই না? কি করে চিনবে, কি করে চিনবে? আজ তো আমি আর রাজা হরিশ্চন্দ্র নই। তবে এখন ঘটনা যদি একটি বার মনে করো তো শোনো, দেখে নাও,
আমি তোমারই স্বামী
রাজা হরিশ্চন্দ্র।
স্বামী। স্বামী,
রানী শোভা, কাকে নিয়ে এসেছো? কাকে নিয়ে এসেছো এই শ্মশান ঘাটে?
সে আর কেউ নয় গো, তোমার আমার প্রাণ প্রিয় পুত্র রোহিদাস।
বাবা রবিদাস, তুই আমার বুকে আয় বাবা, আমার বুকে আয়।
স্বামী গো, অনেক কেঁদেছি ছেলের জন্য, কপাল ফাটিয়ে রক্ত ঝরিয়েছি, কিন্তু কোনো ফল হয়নি গো, ফিরে আসেনি আমার কাছে।
রানী শোভা, তুমি কেঁদেছো, কপাল ফাটিয়ে রক্ত ঝরিয়েছো, কিন্তু এই রাজা হরিশ্চন্দ্র আর দু নয়নে এক ফোঁটা অশ্রু ছাড়া বেরোয় না। সব সহ্য করতে পারে একজন বাবা, এটা সহ্য করতে পারে না। তার সামনে যদি ছেলের মৃতদেহ পড়ে থাকে, এটা কখনো সহ্য করতে পারবে না। রানী শোভা, জ্বালিয়ে দেবো চিতায় আগুন, দাউ দাউ করে জ্বলবে।
স্বামী গো,
যখন সম্বল বলতে কিছুই রইল না, তখন ছেলের সাথে সাথে আমি ওই চিতায় করে ছাই হয়ে যাব।
স্বামী গো, স্বামী, তুমি যদি চিতায় পড়ে ছাই হতে পারো, তাহলে।